বার্মা মুক্তোর দাম জানতে হলে সবার প্রথম এই ভিডিওটা দেখুন, দু মিনিটের ভিডিও, সমস্ত মুক্তোর সম্বন্ধে আপনার একটা বেসিক ধারণা তৈরি হয়ে যাবে। আমি একটু ভালোভাবে বিষয়টাই আপনাকে ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করছি। সবার প্রথম আমরা যে ভুলটা করে ফেলি সেটা হচ্ছে বার্মা মুক্তো কিনতে গিয়ে অনেক সময় এই ধরনের যে ফ্রেশ ওয়াটার কেসি অনেক সময় অনেক বড় বড় সংস্থা, বিশেষ করে বোম্বে থেকে বা দিল্লির কিছু কিছু সংস্থা থেকে কিছু মানুষ কিনে আমার কাছে তারা পরীক্ষা করিয়েছেন, এগুলো হচ্ছে ফ্রেশ ওয়াটার কেসি পার্ল। আর এটি কিন্তু দেখতে হুবহু কাছাকাছি এক, এটা কিন্তু সল্ট ওয়াটার কেসি পার্ল, অর্থাৎ যেটাকে আমরা বার্মা মুক্তো বলি, অর্থাৎ বার্মা কেসি, এটা এটা হচ্ছে যে সল্ট ওয়াটার কেসি, অর্থাৎ নোনা জলের যে কেসি মুক্তো, আর এটা হচ্ছে ফ্রেশ ওয়াটার কেসি। এইটা সবার আগে জানতে হবে। এই ফ্রেশ ওয়াটার কেসি বেশি দাম না, দুশো তিনশো টাকা, খুব বেশি হলে ভালো কোয়ালিটির হলে পাঁচশো টাকা পার ক্যারেট হতে পারে। যেখানে সল্ট ওয়াটার কেসি এখানে আপনার শুরুই হয় মোটামুটি আপনার বারোশো পনেরোশো এইসব থেকে স্টার্টিং হয়, তিন হাজার চার হাজার এসব রেঞ্জ পর্যন্ত যায়। এখন সল্ট ওয়াটার কেসি বলতে গিয়ে এগুলো হচ্ছে যে সল্ট ওয়াটার কেসি, এখানে মানুষ খুব বড় রকমের কনফিউজড হন। সেক্ষেত্রে আমি বারে বারে স্কিন কোয়ালিটির কথা বলি। এবার স্কিন কোয়ালিটির ক্ষেত্রে অনেক সময় মানুষ কীভাবে বিভ্রান্ত হয় দেখুন, এটা দেখুন, এটা সল্ট ওয়াটার পার্ল আর এটাও সল্ট ওয়াটার পার্ল, বাট এর মধ্যে এটি হচ্ছে কেসি, বাট এটা কিন্তু নন কেসি, অর্থাৎ এটা হচ্ছে bead nucleated pearl, bead nucleated bead nucleated salt water pearl, অর্থাৎ এগুলোকে আমরা কিন্তু সাউথ সি বলি। এই মুক্তোটাতে সমস্যা কি দেখে নিন। এই মুক্তোটার যদি আপনি কাট করেন, এর ভেতরে একটা এই বিড নিউক্লিয়াস দেখা যাচ্ছে, এর ভেতরে এরকম একটি বিড নিউক্লিয়াস থাকে, অর্থাৎ একটি বলের দানা থাকে এক্সট্রা। সুতরাং এটাকে কিন্তু আমরা কেসি বলি না, এটা salt water pearl but non keshi. ক্ষেত্রে অনেক সময় স্কিন কোয়ালিটি দেখে আমি যে বারবার করে বলি, কিছু কিছু ক্ষেত্রে এর স্কিন কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর আসে। যেমন এই পার্লগুলো দেখতে পাচ্ছেন, এর স্কিন কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো। এগুলোকে কিন্তু অধিকাংশ ব্যবসায়ীরা বার্মা কেসি বলে বিক্রি করে দিয়ে থাকেন। তো এই বিষয়টা আমি বারবার সতর্ক বলি, এগুলো আমাদের বাজারে দুশো টাকা তিনশো টাকা পার ক্যারেট হিসেবে পাওয়া যায়। যেখানে এই সল্ট ওয়াটার কেসি পার্ল এগুলো মোটামুটি কোয়ালিটি আপনার শুরুই হয় ধরুন বারোশো পনেরোশো পার ক্যারেট থেকে, আপ টু খুব ভালো কোয়ালিটি তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা পার ক্যারেট পর্যন্ত হয়। অনেক সময় আমরা এর লাস্টার বলতে এর স্কিন কোয়ালিটি বলতে অনেকে সাধারণভাবে আপাতভাবে এর চাকচিক্য দেখে আমরা স্কিন কোয়ালিটি চার্জ করি। এটি সম্পূর্ণ একটি ভ্রান্ত প্রসিডিওর, ভুল প্রসিডিওর। সবসময় যে লাস্টার বেশি থাকলে বা স্কিন চকচকে থাকলেই যে এটা উন্নত মানের খুব ভালো স্কিন কোয়ালিটি তা কিন্তু না। এই যে পার্লটি যে দেখিয়েছিলাম এটি একটি বিড নিউক্লিয়েটেড, অর্থাৎ এটা অ্যাকচুয়াল বোরক সাউথ সি যেটাকে আমরা বলি, এটার কিন্তু স্কিন কোয়ালিটি অত্যন্ত ভালো, কিন্তু এর ভেতরে বিড নিউক্লিয়াস থাকায় এটিকে কিন্তু আমরা কেশি পার্ল বলছি না। আর এই কেশি পার্লের ক্ষেত্রে এর স্কিন কোয়ালিটির যে খুব চকচকে বা লাস্টারাস হলেই যে খুব ভালো কোয়ালিটি হবে এমন কোনো কথা না। এর স্কিন কোয়ালিটি জাজমেন্টের জন্য আমাদের বিশেষ যন্ত্রের দরকার হয়, আমাদের মাইক্রোস্কোপের দরকার হয়। এর ভেতরের স্কিনের যে লেয়ার, অর্থাৎ এর ন্যাক্রেজের যে গঠন, অর্থাৎ অনেক দীর্ঘ বছর ধরে কীভাবে ফরমেশন হয়েছে সেটি আমাদের বিশেষ অভিজ্ঞতা দ্বারা আমরা এটাকে নির্ধারণ করি।
খুব সাধারণ মানের স্কিন যেগুলো আসে, অর্থাৎ যে পার্লগুলোর বয়স মোটামুটি ছ মাস থেকে এক বছরের মধ্যে ফরমেশন হয়েছে, অর্থাৎ এর যে স্কিন কোয়ালিটি তুলনামূলক উইক থাকে, এগুলোকে আমরা সাধারণত বারোশো বা পনেরোশো এই রেঞ্জের মধ্যে আমরা বিক্রি করি। একটু ভালো কোয়ালিটির স্কিন, অর্থাৎ একটু তুলনামূলক বেশি সময় যেগুলো ফরমেশন হয়েছে, অর্থাৎ মোটামুটি এক দেড় বছর বা দু বছর এরকম সময় ফরমেশন হয়েছে, এই ধরনের স্কিন কোয়ালিটির পার্লগুলোকে এগুলো আমরা আঠারোশো বা দু হাজার এরকম রেঞ্জে আমরা বিক্রি করি। আর যেগুলো দীর্ঘ সময় ধরে যেগুলো ফরমেশন হয়েছে, অর্থাৎ মোটামুটি তিন বছর বা তার ঊর্ধ্বে চার পাঁচ বছর ধরে ফরমেশন হয়, যে ধরনের স্কিন কোয়ালিটি তৈরি করে, এই এই ধরনের পার্লগুলো আমরা আড়াই থেকে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার পর্যন্ত পার ক্যারেটে আমরা বিক্রি করি। আমি বারবার করে একটি জিনিস বোঝানোর চেষ্টা করব যে পার্ল যখন পারচেস করবেন, এগুলো যে বার্মা কেশি, এগুলোকে সম্পূর্ণ আমরা ন্যাচারাল বলি না, এগুলোকে আমরা সেমি ন্যাচারাল বলি। এই ধরনের পার্ল যখন ক্রয় করবেন, সবসময় চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন যে আপনার পার্লটা নন বিড নিউক্লিয়েটেড কেসি কিনা ফার্স্ট। সেকেন্ড হচ্ছে এই পার্লটার মধ্যে আপনার এর স্কিন কোয়ালিটি কত পুরনো। যদি শর্ট টার্মের স্কিন কোয়ালিটির পার্ল হয়, সেক্ষেত্রে সেটি আগেই বললাম বারোশো পনেরোশো এইসব রেঞ্জে বিক্রি হয়। আর এর ভালো কোয়ালিটির যে স্কিন, যেগুলো স্কিন কোয়ালিটি যত বেশি পুরনো হবে, অর্থাৎ পার্লটি ফরমেশন যত বেশি পুরনো, সেই পার্ল আপনি অনেক বেশি, এর এর গুণগত মান অনেক বেশি, এটা অনেক বেশি দামে বিক্রি হয়। আরেকটি খুব গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি যে অনেক সময় এই জাতীয় দাগকে নিয়ে অনেকে মন্তব্য করে থাকেন, যারা জানেন না তাদের জন্য জানিয়ে রাখি যে যখন আপনি প্রাকৃতিক পার্ল ক্রয় করবেন, সেক্ষেত্রে এই ধরনের দাগ হামেশাই এসে থাকে। তাই এই দাগের ওপর গুরুত্ব না দিয়ে বরং আপনি দেবেন এর স্কিন কোয়ালিটির উপর গুরুত্ব দিয়ে। এই দাগ অধিকাংশ ক্ষেত্রে ন্যাচারাল পার্লের মধ্যে বেশি থেকে থাকে, কিন্তু আমরা যেহেতু বার্মা কেশিকে কখনো আমরা ন্যাচারাল বলে ধরি না, স্পন্টেনিয়াস ফরমেশন হলেও যেহেতু মানুষের হাত থাকার কারণে এটাকে আমরা সেমি ন্যাচারাল বলতে পারি, কিন্তু সেক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই এটা আপনি এটা জোর দেওয়ার বিষয় যে পার্ল ক্রয় করার সময় যদি এই ধরনের দাগ জাতীয় বিষয় থাকে আর শেপ যদি এরকম খারাপ থাকে, আপনি অপেক্ষাকৃত আপনি বেশি নির্ভরশীল হবেন, খুব সহজেই নিশ্চিত হতে পারবেন যে আপনার পার্লটি নন বিড নিউক্লিয়েটেড এবং উন্নত মানের।